আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আবার আপনাদের ব্লগ ভিডিও নিয়ে আমরা হাজির হলাম। তো আজকে আমাদের মূল যে বিষয় কন্টেন্ট হচ্ছে সেটা হচ্ছে স্বাধীনের পর অর্থাৎ দ্বিতীয় যে ব্লগটা আমাদের, অর্থাৎ বর্ষা মৌসুম প্রায় শেষের দিকে। তো আজকে হচ্ছে বলতেছি আজকে হচ্ছে 14 তারিখ, অর্থাৎ আগামীকাল থেকে বর্ষা মৌসুম শেষ। আষাঢ় শ্রাবণ এই 2 মাস বর্ষাকাল। তো বর্ষাকালে কিছুটা প্রভাব আমাদের এলাকায় পড়েছে। তো দেখুন কিছুটা পানি বেড়ে মোটামুটি জোয়ার ভাটা যে পানিটা সেটা এসে পুকুরগুলো প্লাবিত হয়েছে, কিন্তু সরাসরি পানি আসে নাই। বৃষ্টির পানির কারণে জোয়ার উঠে পুকুর কিছুটা পানিপূর্ণ হয়েছে আর ভরাট হয়েছে। তো তারই দৃশ্য আপনারা নিজ চোখে দেখুন এবং উপভোগ করুন। তো দেখতে পারছি স্ক্রিনে যে ওই পাশে গ্রামীণ কৃষকেরা কিছু পাট রেখেছে শুকানোর জন্য, অর্থাৎ বর্ষা মৌসুমেই পাটের চাষ হয়। তো পাটের চাষ এটা লাভজনক নয় বর্তমান হিসেবে। তো এক মুঠা অর্থাৎ এক গোলা পাটের জন্য কৃষকের কাছ থেকে আমরা শুনেছি, এক গোলা পাটের জন্য অর্থাৎ এটা কাটতেই মজুরিকে পারিশ্রমিক দিতে হয় 10 টাকা, এবং এটা পরিষ্কার করতে এবং পাটখড়ি থেকে ছাড়াতে আরও 5 টাকা খরচ হয়, এবং বীজ থেকে অর্থাৎ পাট কাটার আগ পর্যন্ত আরও খরচ হয় 5 টাকা, অর্থাৎ 1 কেজি পাটে 20 টাকার মতো খরচ হয়। তাহলে 1 কেজি না, এই এক মুঠা পাটে হয় আপনার 300 গ্রাম, 333 গ্রাম, এবং এরকম 3 মুঠা মিলে হয় এক মোচা। তো এক মোচা পাটে হয় 1 কেজি, 1 কেজি পাট পড়ে আপনার গিয়ে 75 টাকা, 75 টাকা না, 1 কেজি পাট পড়ে 60 টাকা এবং 5 কেজি পাট পড়ে 300 টাকা। অর্থাৎ 300 টাকারে যদি আমি 5 ভাগ দিই তাহলে সেটা 60 টাকা করে পড়ে, তাহলে হ্যাঁ 60 টাকা করে পড়ে। তো 60 টাকা করে যদি আপনার এটা করি ভাগ দেই তো পাটের, তাই 60 গুণ 40 দিলে হচ্ছে গিয়ে 2400 টাকা করে মন, অর্থাৎ 2400 টাকা করে মন খরচ পড়ে যায়। তো 2400 টাকা মন যদি খরচ পড়ে যায় তাহলে পাট চাষে তেমন আসলে কৃষকদের লাভ নেই। তো যারা নিজেরা মজুরি দিতে পারে তাদের অনেকটা লাভ আছে, কিন্তু সেই পরিমাণ লাভ নেই। তো 4000 থেকে 5000 টাকা যদি মন হয় পাটের, তাহলে কৃষকদের জন্য সেটা লাভবান হবে। তো অন্যদিকে আসি, এটা প্রসঙ্গ, সেটা হচ্ছে পেঁয়াজ প্রসঙ্গ। তো এবার মোটামুটি বাংলাদেশে ফলন হয়েছিল, কিন্তু দেশের সব কিছু দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে কৃষকরা যে পেঁয়াজ চাষের জন্য যেটা খরচ হয়েছিল, তো খরচটা চাহিদা মেটানোর জন্য তারা সিজনেই মোটামুটি একটা দাম পায়। তো 2000 থেকে 2400 বা 1800 এরকম একটা দাম পায়। সেই দামে তারা বিক্রি করে ফেলায় তিন ভাগ এক ভাগ। তো বিক্রি করে তারা তাদের দেনা পরিশোধ করে বাকি এক ভাগ পেঁয়াজ এতদিন তারা বিক্রি করছিল। তো এখন বাংলাদেশের তিন ভাগের অর্থাৎ 100%-এর ভিতরে 75% বা 66% পেঁয়াজ বিক্রি হয়ে গেছে। তো আর 25 থেকে 33% পেঁয়াজ দেশে আছে। তো পেঁয়াজের দাম মোটামুটি চলতেছে 3500 3700 গ্রামের খুচরা পাইকারি বাজারে দাম। তো ঢাকা শহরে হয়তো 4000 বা 39 এরকম হতে পারে। তো কৃষকদের দাবি, তারা যদি 4000 টাকা করে মন পায়, অর্থাৎ 100 টাকা করে যদি পাইকারি বাজারে তারা কেজি পায় বা 4000 টাকা মন, তাহলে কৃষকরা একটু খুশি। তাদের এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির বাজারে তারা কৃষি কাজের সাথে টিকে থাকতে পারবে এবং কৃষিকাজের সাথে তারা টিকে থাকলে তারা পেঁয়াজ চাষে আগ্রহী হবে এবং তারা আগ্রহী হলে পেঁয়াজ উৎপাদন হবে। পেঁয়াজ আমাদের পার্শ্ববর্তী অর্থাৎ ভারত থেকে উৎপাদন করা লাগবে না, দেশে স্বয়ংসম্পূর্ণ পেঁয়াজের চাষ হয়। তো এই কারণে পেঁয়াজ সংরক্ষণের একটা ব্যবস্থা করতে হবে, কারণ অনেক সংরক্ষণভাবে পেঁয়াজ পচে যায়। তো পেঁয়াজ সংরক্ষণের জন্য সরকার, বর্তমান সরকারকে খুবই সিস্টেম করতে হবে, অনুরাগী হতে হবে। তারা যদি কোলেস্টোর বা আলুর মতো একটা সিস্টেম করে রাখতে পারে, পেঁয়াজ সংরক্ষণ থাকলে দেশে পেঁয়াজ পচবে না, পেঁয়াজের ঘাটতি পড়বে না, বা দেশে উৎপাদিত পেঁয়াজ দিয়েই পেঁয়াজ চলবে। তো আজকে আপনাদের পেঁয়াজের বাজারটা জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে 3700 টাকা মন, এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে 3600 টাকা, যেটা নিম্নমানের সেটা বিক্রি হচ্ছে 3500 টাকা। তো আপনি নিজের জেলায় পেঁয়াজের বাজার কত সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।